আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ভিডিওটা সবার ভালো নাও লাগতে পারে, কারণ কিছু তিতা সত্যি কথা বলবো, যেটা বলা একান্ত প্রয়োজন। আপনারা যারা প্রতিবন্ধকতা বা প্রতিবন্ধী বাচ্চাদেরকে নিয়ে যারা কোশ্চেন করেন, তাদের বাচ্চার মাকে বা বাবাকে একবার ভেবেচিন্তে এগুলো বলবেন, ঠিক আছে? কারণ এগুলা বলা অনেক সহজ, কিন্তু আপনি বলে পার হয়ে যাচ্ছেন, আরেকজন মা বা বাবা এটা ফেস করতে তার অনেক কষ্ট হয়, ঠিক আছে? আর 10টা বাচ্চার মতো অটিস্টিক বা অটিজম বাচ্চারাও সেম ভাবেই বড় হয়, সেম কাজই করে। ওরা স্কুলে কি করে? হ্যাঁ, স্কুলের প্রসেসিংটা হচ্ছে একটু অন্যরকম। যেমন আমাদের বা নর্মাল বাচ্চারা পড়াশোনা করে, ওদের অ্যাক্টিভিটিস করায়, কারণ অনেক বাচ্চাই অসুস্থ থাকে, তাদের ফিজিওথেরাপি দেওয়া হয়। এর জন্য আমাদের নর্মাল বাচ্চারা পড়ালেখা করে, আর তাদেরকে খেলার ছলে পড়ালেখা করানো হয়, রং চেনানো হয়, চোখ, কান, নাক এগুলো চেনানো হয়। একটা 1 বছর 2 বছরের বাচ্চাকে যেগুলো শেখানো হয়, এই বাচ্চাদেরকে সেগুলোই শেখানো হয়, আর কিছুই না, ঠিক আছে? আপনাদের মধ্যে এই প্রশ্নগুলা করা আরেকজনকে করা বন্ধ করেন। আর অটিস্টিক বাচ্চারা কিন্তু আপনার আমার থেকে অনেক গুণ ট্যালেন্টেড, ঠিক আছে? যেটা আপনি আমি হয়তো একবারে বুঝি বললে, সেটা তারা 10 বার বলার পর বুঝে। বাস এতটুকুই পার্থক্য, আর অন্য কোনো পার্থক্য নেই। তো এভাবে দেখা বন্ধ করেন, তাদের বাবা মাদেরকে অনেক ধরনের প্রশ্ন করেন, সেটা করা বন্ধ করেন। সমাজে তারাও মানুষ, তাদেরকেও নর্মালভাবে লাইফ লিড করার অনুমতি দেন, সাহায্য করেন, আর কিছুই না, ঠিক আছে? হ্যাঁ, আমি জানি আমার কথাগুলো অনেকেরই অপছন্দ হবে, কিন্তু কিছু করার নেই। সত্য কথা সবসময় তিতাই হয় শুনতে। কারো যদি ভালো না লাগে, কথাগুলো স্কিপ করতে পারেন। And thanks to watching for my video. Allah Hafiz.